খুনি হায়না সরকার আওয়ামী লীগ তথা 14 দলীয় ওই হায়না সরকারের বিরুদ্ধে রাজপথে জাতীয় প্রেস ক্লাবের সামনে ধারাবাহিকভাবে সিরিজ প্রোগ্রামের মাধ্যমে স্বৈরাচারের মসনদ কাঁপিয়ে যেই সংগঠন, যেই মঞ্চ নাগরিক মঞ্চ নামে আত্মপ্রকাশ করে স্বৈরাচারের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছে তার বহির্প্রকাশ হচ্ছে আজকের এই জাতীয় দিবস। আজকের বাংলাদেশের ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আবু সাইদ মুগ্ধরা তথা এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তাদের জীবন উৎসর্গ করে বাংলাদেশকে মুক্ত করে 18 কোটি মানুষকে মুক্ত করে স্বাধীনতা সার্বভৌমত্বকে অটুট রেখে ভারতীয় আগ্রাসনকে চিরদিনের জন্য বিতাড়িত করে আমাদের জন্য উপহার দিয়েছেন এক খণ্ড মানচিত্র। সম্মানিত ভাই আমার, আজ বাংলাদেশের আকাশে যেই ষড়যন্ত্র ছিল সেই ষড়যন্ত্র আবার ঘনীভূত হওয়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। স্বৈরাচার বিদায় হওয়ার পরেও তাদের রেখে যাওয়া দোসররা আবার সংগঠিত হচ্ছে বিভিন্ন নামে এবং ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারা আলাদা আরেকটি প্ল্যাটফর্ম তৈরি করে ইসলাম বনাম অনইসলামিক একটি ভাগ করে তারা বাংলাদেশকে আবার গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে চায়। আমরা সেই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিব না, দিব না, দিব না। ভাইয়ের আমার, তাদের যদি স্বৈরাচারের এবং ফ্যাসিস্টের পক্ষে যদি এতই মায়া কান্না হয়, আমরা লক্ষ্য করেছি বিগত 15টি বছর আন্দোলনের নামে যারা ঈদুল ফিতর, ঈদুল আজহার পরে আন্দোলন হবে এই বলে দেশের আবাল বৃদ্ধ বনিতা নির্যাতিত নিপীড়িত মানুষকে শুধু আশার দোলা জলে রেখে এই 15টি বছর নির্বিঘ্নে এই স্বৈরাচারকে বাংলাদেশের জনগণকে শোষণ করার সুযোগ দিয়েছিল। আমরা ভুলে যাই নাই, আমরা লক্ষ্য করছি আজ বাংলাদেশে যদি পিআর পদ্ধতি নির্বাচন হয়, বাংলাদেশে কোনো স্বৈর শাসক, বাংলাদেশে কোনো লুটপাটকারী এবং ভূমিসন্ধিকারীরা ক্ষমতা গ্রহণ করতে পারবে না। তাই যারা লুটপাটকারী, চাঁদাবাজি এবং টেন্ডারবাজি, দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করতে চায়, তারাই শুধু পিআর পদ্ধতির বিরোধিতা করে। জনগণের পক্ষে যারা থাকবে তারা কোনোদিন এই পিআর পদ্ধতি নির্বাচনের বিরোধিতা করতে পারে না, পারে না। আজ স্পষ্ট করে বলতে চাই, আমাদের দেশে যারা রাজনীতি করেন, ছোট বড় নয়, প্রত্যেকেই তার মেধার যোগ্যতার নিরিখে তারা রাজনীতি করেন। তাদেরকে চিরদিনের জন্য বঞ্চিত করে তারা পেশি শক্তি ব্যবহার করে রাজনীতিকে তারা দখল করতে চায়। রাজনৈতিক ময়দান আমরা জীবিত থাকতে আর কাউকে দখল করতে দিব না, দিব না, দিব না। আজ বাংলাদেশে জনগণ এবং গ্রামগঞ্জের বিবেকবান মা বোনেরা লক্ষ্য করেছে, তাদের হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। তারা স্বপ্ন দেখেছিল বাংলাদেশের আলেম ওলামা পীর মাশায়েখ ঐক্যবদ্ধ হয়ে একই মঞ্চে এসে ইসলামের জন্য একটি বাক্স তাদের কাছে দিবে। আজ সেই পরিবেশ তৈরি করেছেন যারা, তাদেরকে এই নাগরিক মঞ্চের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ অভিনন্দন জানাই। প্রথমে অভিনন্দন জানাই বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির সহ নেতৃবৃন্দ। তারপরে ধন্যবাদ জানাই আমাদের দেশে এমন একজন পীর সাহেব, এমন দুজন পীর সাহেব আবির্ভূত হয়েছেন সত্যের ঝান্ডা নিয়ে। যেমন হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট বলেছিলেন, আল্লাহ আমি এই ফেরাউনের সাথে একা পেরে উঠছি না, আমার সহোদর হারুন আলাইহিস সালাম, হারুনকে আমার সাথে সহযোগী করে দেন। চরমোনাই পীর সাহেব সৈয়দ রেজাউল করিম সাহেব, ফয়জুল করিম সাহেবকে সাথে নিয়ে সেমনি ভাবে আন্দোলনের মাঠে যে ভূমিকা রেখেছেন, তাই আমরা লক্ষ্য করছি তাদের দ্বারাই বাংলাদেশে একটি ইসলামী পূর্ণাঙ্গ রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে। বন্ধুগণ, আজ হেফাজতে ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিস, নাগরিক মঞ্চ, সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশকে পরিবর্তনের জন্য সকল গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এবং সকল ধর্ম বর্ণের মানুষের অধিকার এবং তাদের ধর্মীয় মূল্যবোধ রক্ষার জন্য ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেওয়ার জন্য তারা ঐক্যবদ্ধ যে মঞ্চ তৈরি করেছেন, সেই ইসলামী ঐক্যবদ্ধ মঞ্চে আমরাও একাত্মতা প্রকাশ করছি। সম্মানিত ভাইয়ের আমার, সম্মানিত মিডিয়ার বন্ধুগণ, আপনারা সত্যের পক্ষে থাকেন, মিথ্যা বিতাড়িত হবে। আজ 157টি মুসলিম দেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। তারা যেরকম বিভিন্ন অন্তর্দ্বন্দ্ব কলহে লিপ্ত ছিল তথা ছিনতাই, রাহাজানি, জোরদার মমত্তার এরকম একটা পরিস্থিতি মোকাবেলা করতেছিল, আমাদের বিশ্বের বুকে একটি মাত্র দেশ ইরান ইসলামী প্রজাতন্ত্র গোটা পৃথিবীর বাতিল শক্তিকে পরাজিত করে ইসলামের ঝান্ডা উঁচু করে মুসলমানদেরকে আবার মাথা উঁচু করে বাঁচার স্বপ্ন দেখিয়েছেন। তাদেরকেও আমরা জাতীয় প্রেস ক্লাবের এই প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। আজ আরো স্বাগত জানাই ফিলিস্তিনের সেই মুসলিম জনগোষ্ঠী যারা দিনের পর দিন জীবন দিয়ে যাচ্ছে, রক্ত ঝরিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণার দাবি জানাই। সাথে সাথে বাংলাদেশের যত ইমাম, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব সহ যে সকল ইমামরা রয়েছেন এবং মাদ্রাসার প্রিন্সিপাল থেকে শিক্ষক মহোদয় রয়েছেন, কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ভাই বন্ধুগণ, শিক্ষক সমাজ, পেশাজীবী, সকল শ্রেণী পেশার মানুষকে আমরা দাবি জানাই ইসলামের পক্ষে, ইসলামী জনগোষ্ঠীর পক্ষে এবং এই ইসলামী জোটের পক্ষে আপনারা ঐক্যবদ্ধ সমর্থন জানান। পিআর পদ্ধতি প্রতিষ্ঠা হলে আপনারা সবাই সবার অধিকার ফিরে পাবেন।
আর যারা শয়তানের পক্ষে অবস্থান নেবে তাদের উদ্দেশ্যে একটি কথা, আপনারা বেশি দিন সাস্টেইন করবেন না, কারণ বাতিল বেশি দিন এই পৃথিবীতে থাকে না। 12 বছর সর্বোচ্চ থাকতে পারে, এর বেশি কোনোদিন মিথ্যা প্রতিষ্ঠিত হতে পারে না। আমরা এই মুহূর্তে আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী যে নির্বাচন হবে তার আগে বাংলাদেশের যে ফ্যাসিস্ট সরকার আমাদের ভাই বোন ছাত্র জনতাকে গণহত্যা করেছে এবং এই জুলাইয়ের যারা শাহাদাত বরণ করেছে তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করতে হবে। এরপরে যদি নির্বাচনের চিন্তা করতে পারেন। আর যারা বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম ওলামা পীর মাশায়েখ তাদেরকে হত্যা করেছে, গুম করেছে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে এই প্রহসনের বিচার, ওই ফরমাইশি বিচারের নামে তাদেরকে জুডিশিয়াল কিলিং করে এই ভারতের পরামর্শে এই স্বৈরাচারী শেখ হাসিনা তথা 14 দলীয় হায়না সরকার তাদেরকে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের বিচার যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, হবে না, হবে না। বন্ধুগণ, সকল গুম খুনের বিচার করতে হবে, পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনতে হবে, জনগণের অধিকার নিশ্চিত করতে হবে। কেউ খাবে কেউ খাবে না, এক শ্রেণীর মানুষ লুটপাট করে বড় হবে, আরেক শ্রেণীর মানুষ দিনে দিনে তারা নিম্নগামী হবে, এটি সহ্য করা হবে না। ইসলাম সমতা এবং ইসলাম হচ্ছে ন্যায় নীতি এবং শান্তির ধর্ম। আল ইসলাম হাক্কুন, ইসলাম হচ্ছে সত্য, ওয়াল কুফরু যুলমাত, এবং অন্যরা হচ্ছে অন্ধকার। তাই আমি বলতে চাই, আল ইসলাম নিজাম আল কামিল আল হায়াত, আল ইসলাম complete code of life. আল ইসলাম এই বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেছে। Islam is the complete code of life. ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। সুতরাং এই বিধানে যদি আপনারা ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পথে, ইসলামের বাক্সে যদি আপনারা ভোট প্রদান করেন, ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি আপনারা সফল হবেন এবং আপনাদের বেকারত্ব দূর হবে, ঘরে ঘরে শান্তির সমীকরণ প্রবাহিত হবে, সকল মানুষ ফিরে পাবে তাদের অধিকার, সকল ধর্মবর্ণের মানুষ নির্বিঘ্নে ধর্ম পালন করতে পারবে, যুবতী মেয়েরা নির্বিঘ্নে এবং বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হেঁটে যাবে, কোনো মানুষ তাদের দিকে চোখ তুলে তাকাবে না। সুতরাং বিগত দিনে স্বৈরাচারী ফ্যাসিস্টরা আমাদের দেশের মা বোনদেরকে তাদের বিবাহচ্যুতি করেছে, যুবক যুবতী মেয়েদেরকে বোনদেরকে তারা ধর্ষণ করেছে, ধর্ষণের সেঞ্চুরি করেছে, এদের বিচার করতে হবে। ওই সেঞ্চুরি এরা করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সে বিচারও এখন করতে হবে। কারণ এরকম পরিবেশ বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আর হয় নাই। বাংলাদেশের স্বাধীনতার 54 বছরের মধ্যে যতগুলি হত্যাকাণ্ড হয়েছে, ওই পৈশাচিক শেখ মুজিব পার্লামেন্টে দাঁড়িয়ে যেভাবে দম্ভ করে পার্লামেন্টের মেম্বারদেরকে হত্যা করেছিল, স্পিকার শাহেদ আলীকে হত্যা করে যেভাবে দম্ভ করেছিল, মরণোত্তরের বিচার আমরা দাবি করছি, শেখ মুজিবেরও বিচার করতে হবে। কারণ যারা যারাই অত্যাচার নির্যাতন করেছে তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত কোন নির্বাচন বাংলাদেশে আমরা চাই না। সর্বশেষ একটি কথা, সম্মানিত ভাইয়ের আমার, এই মুহূর্তে যারা আমার এই বক্তব্য শুনতে পাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা হতে পাথুরিয়া, 56,000 বর্গমাইল পরিবেষ্টিত এই সবুজ শ্যামল বাংলাদেশ হাজী শরীয়তুল্লাহ মুন্সি মেহেরুল্লাহ, খানজাহান আলী, শাহজালাল রহমতুল্লাহ আলাই এবং ইসাহাক রহমতুল্লাহ আলাই, সারসিনার পীর নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাই এবং বাংলাদেশ নয় বিশ্বের শ্রেষ্ঠ মুজাদ্দিদ শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর বীরত্ব গাথা স্মৃতি বিজড়িত এই বাংলাদেশে কোন নাস্তিক মুরতাদদেরকে এক ইঞ্চি মাটিও ব্যবহার করতে দেওয়া হবে না, হবে না, হবে না। সুতরাং সতর্ক হয়ে যান। এই আমার শেষ কথা। বাংলাদেশকে আগামী